জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পোগলদিঘা ইউনিয়নের আট নং ওয়ার্ডের তারাকান্দি উত্তরপাড়া জামে মসজিদ থেকে ফজর আলীর বাড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার কাঁচা রাস্তা নিয়ে চরম দুর্ভোগে রয়েছেন এলাকাবাসী। অভিযোগ রয়েছে, বিগত আওয়ামী লীগের শাসনামলে রাস্তাটিতে পড়েনি এক মুঠো মাটিও। বিআরএস রেকর্ডে বিশ ফুট প্রস্থের রাস্তা থাকলেও রাস্তার দুই পাশের কিছু পরিবার ঘরবাড়ি নির্মাণের মাধ্যমে রাস্তার অনেকাংশ জায়গা দখল করে নিয়েছেন। ফলে রাস্তাটি এখন সরু হয়ে আইলের সমতুল্য হয়ে পড়েছে।
সেই বিশ লিং রাস্তাটা এখন একটা ভ্যান যাওয়ার মতো রাস্তা নেই, এমনকি পায়ে হেঁটে যাওয়াই মুশকিল। এই রাস্তাটা বিভিন্ন জন, বিভিন্ন মহল, বিগত দিনের ক্ষমতাশীল দলের লোকেরা এই রাস্তাটার উপর বিভিন্ন স্থাপনা তৈরি করে মানে অনধিকারভাবে দখল করে আছে।
জানা যায়, তারাকান্দি আট নং ওয়ার্ডের উত্তরপাড়া গ্রামের এক কিলোমিটারের ওই রাস্তাটি দিয়ে তারাকান্দি ও রামচন্দ্রখালী সহ দুইটি গ্রামের কয়েক হাজার মানুষ নিয়মিত চলাচল করে। বর্ষার সময় রাস্তাটি পানিতে তলিয়ে যায়। ছেলে মেয়েদের স্কুল এবং শ্রমজীবী মানুষের যাতায়াতে চরম বিপাকে পড়তে হয় বর্ষার মৌসুমগুলোতে। এলাকাবাসীর অভিযোগ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বারদের বারবার দুর্ভোগের কথা জানালেও হচ্ছে না কোনো সংস্কার।
এই এক কিলো রাস্তা বিগত অনেক দিন হলো এই রাস্তার কোনো কাজ কাম কোনো কিছু হয় না। তাই প্রভাবশালী লোকেরা এই রাস্তার উপর দিয়া ঘর বাড়ি বাথরুম টাঙ্কি মাঙ্কি আবি যাবি এগুলি সব বসায় রাখছে।
চেয়ারম্যান মোটামুটি আমাদের পরামর্শ দিল যে আপনারা তাহলে এসেছিলেন অফিসে এক দরখাস্ত দিয়ে হাইরা তার সাথে পাই গেছি। পরে আর যখন ওরাই গেলো তখন চেয়ারম্যান আর আমাদের কোনো ই দিল না, সাহায্য করলো না।
রাস্তা দিয়ে আমরা চলাচল করতে পারি না, দুই সাইড থেকে ঘর বাড়ি তুলে টয়লেট বাথরুম তুলে মানে ই করে ফেলাইছে। রাস্তা দিয়ে ছেলে মেয়ে নিয়েও স্কুলে যাইতে পারি না, পচা ধসা পাড়ায় যাওয়া লাগে।
এ বিষয়ে পোগলদিঘা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লাল মিয়া সরকার বলেন, অল্প কিছুদিন হলো দায়িত্ব গ্রহণ করেছি, বিষয়টি জানতাম না। তাদের রাস্তাটি দ্রুত সংস্কার করা হবে। এদিকে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শওকত জামিল বলেন, রাস্তাটি সংস্কারের উপযুক্ত হলে আবেদন করার মাধ্যমে অবশ্যই সংস্কার হবে।
পরামর্শ থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে ওই রাস্তার যদি কোনো কাজের প্রয়োজন হয় সেটা হচ্ছে ইউনো স্যার বরাবর আবেদন দিতে হবে। আমাদের প্রকল্প থাকা সাপেক্ষে যদি কমিটি মনে করে যে এখানে প্রকল্প দেওয়াটা রাইট, তাহলে ওইখানে আমাদের কমিটি প্রকল্প দিয়ে দিবে।
এলাকাবাসীর দাবি, রাস্তার জায়গা দখলমুক্ত করে বর্ষার আগেই রাস্তাটি পুনরায় মেরামত করার মাধ্যমে তিন শতাধিক পরিবারকে চরম দুর্ভোগের হাত থেকে যেন দ্রুত মুক্তির ব্যবস্থা গ্রহণ করা হয়।